bedroom set কিনলে 5 সিটের sofa set free ইনশাআল্লাহ।
sofa set free থাকবে। আচ্ছা
ভিডিওর ফার্নিচারও চকচক করবে না, কারণ নিচে টাইলস নাই।
আচ্ছা,
এই কালার পছন্দ না, আপনি এই কালার নিতে পারবেন।
মানে ডিজাইন নাকি শুধু জাস্ট পোশাকটা চেঞ্জ, কাজ চলতেছে না?
হ্যাঁ, কালারটা চেঞ্জ, কাজ চলতেছে ইনশাআল্লাহ, চলবে চলবে ইনশাআল্লাহ।
ওয়াও, চলবেই।
একবার প্রবাসী ভাইদের জন্য কোনো অগ্রিম টাকা লাগবে না, মাল হাতে পাবেন তারপর দিবেন, একবার ধামাকা অফার।
খাট তৈরি হচ্ছে নতুন ডিজাইন,
এই যে দেখেন, এই যে নতুন ডিজাইন। bedroom set কিনলে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার একেবারে ফ্রি। আমাদের মেইন পাওয়ার হচ্ছে এই মেশিন।
এই মেশিন
আপনি যদি চান আপনার চেহারা দিয়েও আমরা ফার্নিচার তৈরি করে দিতে পারবো।
ফার্নিচার তৈরি করতে পারবেন।
এই মেশিন, এগুলোর সাথে 25 বছর ঘনের গ্যারান্টি, 15 বছর কালারের গ্যারান্টি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে আজকে আমার এই ভিডিওটি যারা দেখেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি আমরা শুরু করছি। দর্শক, আজকের ভিডিওতে একটা ধামাকা অফার থাকবে, সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। আজকের ভিডিওতে শুনতে পাচ্ছেন মেশিনের সাউন্ড, কারণ ভিডিওটা কোয়ালিটি ভালো হবে না, কারণ ভিডিওটা কালারও ভালো হবে না, কারণ ভিডিওর ফার্নিচারও চকচক করবে না, কারণ নিচে টাইলস নাই, কারণ আজকে আমি ফ্যাক্টরিতে ধুলাবালির মধ্যে ভিডিও করছি।
হুম হুম, আচ্ছা, পাইকারি দামে
সরাসরি পাইকারি দামে আজকে ভিডিও দিব, ঠিক আছে? একবার প্রবাসী ভাইদের জন্য কোনো অগ্রিম টাকা লাগবে না, মাল হাতে পাবেন তারপর দিবেন, একবার ধামাকা অফার।
ধামাকা অফার।
আজকে ভিডিওতে দুইটা বেডরুম সেট দেখাবো সরাসরি ফ্যাক্টরি থেকে। তো দর্শক, আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, বেশি লং করবে না ভিডিওটা। তো আজকের ভিডিওতে কি কি দেখাবো সেটা দেখাবো।
তা সজল ভাই তো দেখান পরে ভাই, এদিক যেহেতু ভাই সোফা সেট পাইছি ভাই, সোফা সেটটা দিতে হইব ভাই আজকে ভাই।
জি, সোফা সেট তো আসলে ভাই দেওয়া যায় না, কারণ এটা খাটের হাইট বড়, আলমারি অনেক বড়, ঠিক আছে, শোকেসটাও লং শোকেস,
না ভাই দিতে হইব ভাই। হুম ভাই, অত অত কিচ্ছা কাহিনী জানি না, সোফা সেট আজকে দিতে হইব ভাই।
ভাই না দিলে হয় না।
না না না, হবে না ভাই,
ওকে ভাই ঠিক আছে, আজকে bedroom set কিনলে 5 সিটের sofa set free ইনশাআল্লাহ।
sofa set free থাকবে। আচ্ছা, এই বেডরুম সেটে কি কি থাকবে ভাই?
6 ফিট বাই 7 feet full box খাট, 3 পাটের
ফুল বক্সের একটি খাট, তিন পাটের রাজকীয় আলমারি, একটি ওয়াল ক্যাবিনেট,
একটা আলমারি, আলমারি আলমারি ভাই, এটা আলমারি তো, এই যে আলমারির মতো দেখা যায়, এটা শোকেসের মতোই না, আলমারির মতো, আলমারির মতো না শোকেসের মতো।
আলমারি এটা না ভাই সুকেস। আচ্ছা, সুকেসেই লাগতেছে ভাই এটা, না আলমারি তো ওইটা ভাই।
ভাই আমার কাছে তো আলমারিও লাগে। এটা হচ্ছে লং শোকেস। যারা খালি কমপ্লেন করে আপুরা, ভাই কি শোকেস বানান যে আপনার 2টা ডিনার সেট রাখতে পারি না, আজকে 10টা ডিনার সেট রাখতে পারবেন এটার মধ্যে ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম, আচ্ছা, 10টা ডিনার সেট রাখতে পারবে। আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স।
একটি ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটি ওয়ার্ডরোব, আচ্ছা সাইড বক্স।
bedroom set কিনলে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার একেবারে ফ্রি।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন না ভাই, অ্যাড্রেসটা বলে দেন।
5 সিটের সোফা সেট ফ্রি। ঢাকা যাত্রাবাড়ি শনি রাখা আমাদের শোরুমের ঠিকানা।
আচ্ছা, হুম,
আজকে সরাসরি ফ্যাক্টরি থেকে যে ভিডিও করছি তার প্রমাণ লাগবে না আপনার?
আচ্ছা ভাই, মেশিন চলতেছে ভাই, ওদিকে কিছু বোঝা যাবে?
আসেন ভাই, মানুষ দেখুক।
হুম হুম, এটা যে মেশিন কাজ চলতেছে নাকি ভাই?
এই যে ভাই 3D নকশা।
3D না?
জি
দেখতে পাচ্ছেন, দেখেন কিভাবে কাজ চলে দেখেন
ভাই, আমাদের মেইন পাওয়ার হচ্ছে এই মেশিন।
এই মেশিন
আপনি যদি চান আপনার চেহারা দিয়েও আমরা ফার্নিচার তৈরি করে দিতে পারবো।
ফার্নিচার তৈরি করতে পারবেন।
এই মেশিন, আসেন, রাত্রে এখন অনেক বাজে, এই দেখেন, তাও আমাদের কাজ বন্ধ নাই, কাজ চলতেছে ইনশাআল্লাহ, চলবে চলবে ইনশাআল্লাহ চলবে।
এটা হচ্ছে কারখানা, কাজ চলতেছে না? ওয়াও, চলবেই। বাইরে তো ভূতের মতো দেখা যাইতেছে রে ভাই।
ভাই এদিকে সারা আমার এখানে, আমি তো আজকে ভিডিও করতেছি দেখে মনে করেন আমার ভালো লাগতেছে না, আমার অবস্থা খারাপ হয়ে যায়। এই দেখেন এই পাশেও নতুন একটা ফার্নিচার।
আচ্ছা, এদিকে বোর্ড আছে না?
জি ভাই,
আচ্ছা বেশ, দেখতে পাচ্ছেন, দেখেন বিশাল বড় কারখানা কিন্তু, দেখেন রাজকীয় খাট তৈরি হচ্ছে কিন্তু নতুন ডিজাইন।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে নতুন ডিজাইন, এটা পাবলিক হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা কিন্তু এখনো পাবলিক হয় নাই, পাবলিক হবে সামনে থেকে কিন্তু। সেটগুলো রেডি করে দেখেন নতুন ডিজাইন, অনেকগুলো কিন্তু নতুন নতুন ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন দেখেন।
জি ভাই,
এবং এছাড়াও যদি আপনাদের কাছে কোনো ডিজাইন থাকে সজল ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন, তৈরি করে নিতে পারবেন।
ইনশাআল্লাহ
কারণ নিজের কারখানা, নিজের সিএনসি মেশিন, দোকান ভাড়া কম, এর জন্য কিন্তু কম দামে বেডরুম সেটগুলো বিক্রি করে আসতেছে।
ইনশাআল্লাহ ভাই।
তা আমরা কারখানা থেকে এখন আমরা আবার কারখানার ভিতরে আছি ভাই, শোরুমে কিন্তু হিউজ পরিমাণ বেডরুম সেট সাজিয়ে রাখা আছে।
জি,
এই যে দেখেন, আমরা আবার চলে আসলাম। আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন কারখানা, CNC machine A to Z।
জায়গা নাই ভাই।
তবে এই সেটের এটা মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি নাকি?
জি ভাই, এটা মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
এটাও মালয়েশিয়ান এমডিএফ।
যেটাই নেন মালয়েশিয়ান এমডিএফ বোর্ড।
আচ্ছা,
এই কালার পছন্দ না, আপনি এই কালার নিতে পারবেন।
মানে ডিজাইন নাকি শুধু জাস্ট পোশাকটা চেঞ্জ?
হ্যাঁ, কালারটা চেঞ্জ, যার যেটা লাগে, যে যে কোনো কালার নিতে চাইলে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা কি কি থাকবে একটু বিবরণ দিয়ে দিতেন ভাই।
6 feet by 7 feet full box খাট, একটা আলমারি, একটা showcase, vanity, wardrobe, side box, এগুলোর সাথে 25 বছর ঘুণের গ্যারান্টি, 15 বছর কালারের গ্যারান্টি পাবেন।
ফুল বক্সের একটি খাট। হুম হুম আচ্ছা, দামটা কত আসবে এই সেটের?
মাত্র 85,000 টাকা।
85,000 টাকার সাথে সোফা সেট ফ্রি, কোনো এক টাকা অ্যাডভান্স লাগবে না।
5 সিটের সোফা সেট একেবারে ফ্রি, এবং অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, এক টাকা অ্যাডভান্স লাগবে না। এদিকেরটা ভাই 85।
জি, একই দাম 85।
ও মাই গড, বেশ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার দুই দুইটা বেডরুম সেট দেখিয়ে দিলাম।
জি
তা আমরা একটু ওদিকে যাই ভাই, দেখি আপনার কারখানার ভিতরে কয়টা বেডরুম সেট আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। অল্প কারখানা তো বেশি থাকে না, শোরুমে ভাই 40-50 রেডি থাকে ইনশাল্লাহ।
ভাই ভাই এটা ভাইরাল ডিজাইন না ভাই, 3D, যেটা করতে ভাই 20 ঘন্টা সময় লাগে,
হ্যাঁ 100% ভাই। এটা এই যে এখনো ভিডিও করা শেষ, কিন্তু এটা ফিটিংই করতে পারিনি এখনো।
ফিটিং এ করতে পারেন নাই না?
দেখেন না খাট, এই সেটটা এক সপ্তাহ সময় লাগে এক সেট।
এই সেটের দামটা কত ভাই?
এটা ভাই কোনো কিছু ফ্রি নাই, জাস্ট একটা ম্যাট্রেস, চাদর, বালিশ ফ্রি দিব, ডেলিভারি চার্জ ফ্রি দিব, মাত্র 85,000।
কোনো কিছু ফ্রি নাই, 85।
জি যান, এই যে 3D model এটা খাট।
আচ্ছা 85, এক টাকা অ্যাডভান্স দেবে না কিন্তু।
না না, এক টাকা অ্যাডভান্স দিব না।
বেশ দেখতে পাচ্ছেন দেখেন কাজ চলতেছে কিন্তু।
জি
আর দেখেন এইদিকেও কিন্তু বেডরুম সেট আছে, দেখতে পাচ্ছেন এইদিকেও কিন্তু বেডরুম সেট আছে।
ইনশাল্লাহ। জি
যদি এটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে প্রাইসটা জানবেন, যদি এইটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং প্রাইসটা জেনে নেবেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ। তো আজকের আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনি একটা।
প্রাইসটা আপনাদের হাতের নাগালেই থাকবে কিন্তু।
তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।